আজকে আমি তোমাদেরকে দুই মেদিনীপুরের একমাত্র পেতলের রথ দেখাবো, যেই রথের ওয়েট আশি মন,
श्यामान बसो वृंदावन में।
Welcome to.
মানে তিনশো পঞ্চাশ কেজির রথ। যদি ভুল বলে থাকি কমেন্ট করে ভাই জানিয়ে দাও। আর এই রথ একশো পাঁচ বছর পুরনো, আর এই পুরো পেতল আসছে জার্মানি থেকে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, জার্মানি থেকে স্ট্যাম্পও লাগানো আছে এই রথের মধ্যেই।
সামনে একসাথে। তো ভাই আজকে এসে গেছি পশ্চিম মেদিনীপুরের দাসপুর, ঘাটাল দাসপুর ব্লকের তিওরবেড়িতে, যেখানে আজকের রথ একশো পাঁচ বছরতম। আর তার সঙ্গে এই যে রথ দেখতে পাচ্ছ প্রায় আশি মনের রথ। তো ভাই আজকে আসছি পার্বতীর সঙ্গে সঙ্গে তো আজকে আজকে চঙ্কু তো আছেই আজকে। আর এই মেলার ভেতরে ঢুকতে এইদিকে দেখো একটা বিশাল বড় রকম গেট আছে, আর এদিকে কিছু দোকানদানি প্রচুর আছে। আর সব থেকে বড় কথা, যে কোনো রথের মেলা কিন্তু যে কোনো জায়গাতে এইরকম কিছু গাছ, হ্যাঁ গাছের কিন্তু প্রচুর নার্সারি পাবে। তো চলো আগে তোমার গাছের কিছু নার্সারিগুলো দেখিয়ে দিই। আর কঞ্চু, হ্যাঁ কঞ্চু, এই আজকে আমার সঙ্গে আসার জন্য প্রচণ্ড আড়ি আড়ি পাচ্ছিল আজকে, তার জন্য নিয়ে আসতে বাধ্য হয়েছি। আর এদিকে কিছু এরকম কিছু গাছ তো অবশ্য আছে, দেখো নার্সারি প্রচুর কিন্তু গাছ। আর হ্যাঁ
সঙ্গে এই জগন্নাথ দেবের রথ সমুদ্র পথ আর নদী পথে করে এসেছে কলকাতা হয়ে হলদিয়া রূপনারায়ণ নদী থেকে দুর্বাচাটি নদী হয়ে আনা হয়েছে। এক কথায় বলা যায় কুল দেবতা ভাই জার্মানির রথে চড়ে।
কি
এগুলো মুয়া মুয়া মুয়া
কি মোয়া, এটা কত করে বিক্রি করছো?
দশ টাকা প্যাকেট।
মানে রথের জন্য মানুষ কিনে এখন, তাই তো? তো দেখতে পাচ্ছ সঙ্গে দেখো এরকম কিন্তু খাবার দোকান প্রচুর। দেখো দাদা রোলের রোল থেকে শুরু করে এদিকটায় দেখো, এদিকে নানা রকম খাবার দোকান, মানে এই গলিটা টোটালি মানে খাবার জন্য হয়েছে। আর এদিকে দেখো কাকা কিন্তু রোল এখন থেকে স্টক করে ফেলেছে, মানে একটু পরে প্রচুর ভিড়, মানে পরিমাণে ভিড় হবে, তো ভিড়ের পর খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। এদিকে দেখো ভেলপুরির দোকান তো এদিকটাতে অবশ্যই আছে। আর আজকে গরম আছে ভাই, গরম বলতে পারো এদিকে। আর তার সঙ্গে কিছু কুচুর মুচুর পাঁশকুড়ার চপ, কুচুর মুচুর ভাই পাঁশকুড়ার চপ। আর আইসক্রিম দোকানে দেখো প্রচুর ভিড় এই আইসক্রিম দোকানে, দেখতে পাচ্ছ তোমরা কতটা বেশি। দেখো এরকম রথের কিছু প্রসাদ আছে, রথের মিষ্টি কত করে টাকা?
তিনটে কুড়ি।
তিনটেই কুড়ি। তোর এই রথের মিষ্টি তিনটেই কুড়ি। তার সঙ্গে একটা খুব সুন্দর সেলফি পয়েন্ট দেখতে পাচ্ছি, একদম এই স্কুলের ঠিক গেটের সামনে রাখা হয়েছে। আর কাকু পাখা কত করে?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা করে, পঁচিশ টাকা। তো এই তাল পাতার পাখা কিন্তু প্রায় এখন দেখা যায়নি, ঠিক আছে? তুমি বিক্রি করছো এটাই কিন্তু অনেক। তো দেখতে পাচ্ছ যারা পুরোনো দিনের মানুষ তারা জানবে, এখনকার কিন্তু বাচ্চা বাচ্চারা ভাই তাল পাতার পাখা কিন্তু ভাই জানে না, ঠিক আছে?
কাঁচি দড়ি অনেকটাই মোটা আছে, দুদিকে দেখো দেখতে পাচ্ছ তোমরা দুটো লাইন করা হয়েছে, একটা মেয়েদের আর একটা ছেলেদের লাইন করা হয়েছে গেছে। এইদিকে দেখতে পাচ্ছ এইদিকে কিছু সেল চলছে, ব্যাগের সেল। তো ব্যাগের দোকানে চলে আসছি। আচ্ছা বৌদি কিছু ব্যাগ কিনছে, ব্যাগ ভালো মানে দেখে অবাক অবাক বলতে পারো। ভালো আছো? ভালো আছো? কি কিনেছো কি আজকে?
এই ব্যাগ এগুলো
ব্যাগ ট্যাগ কিছু কিনেছে? তোমাকে অনেকক্ষণ থেকে দেখছি, দাঁড়িয়েছিল। রথ রথ টেনেছো? রথ টেনেছো? আর বলছিলাম বর কি করে গো?
সোনার কাজ করে।
শোনা জোরে। এই দেখো আমাদের এইদিকে না মানে যখনই কোনো কিউট কিউট বৌদিদের সঙ্গে বৌদি মানুষের সঙ্গে কথা বলি তখন তার হাজব্যান্ড কিন্তু সোনার কাজ করে। বাড়ি কোথায়? জগন্নাথপুরেই? এখানেই বাড়ি?
হ্যাঁ, একটু দূরে যেতে হবে।
একটু দূরে। তোমাদের বাড়ির সামনে রথ হচ্ছে, আমাকে নিমন্ত্রণ করো, এটাই আমার খারাপ লাগলো।
এখানে তো আর হুম থাকা ঠিক না।
শুরু করে আরে বাপরে, এদিকে সব কিন্তু টোটাল কিন্তু ড্রেস একই পরে আছে।
আহ ছাড়ো না, দেখলে লোকে বলবে এটা কি।
এইদিকে এইদিকে ভালো আছো?
হাই গাইস।
ভালো আছো?
হ্যাঁ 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 ভালো আছি। তুমি ভালো আছো?
তুই আজকাল আজকাল কি ব্যাপার ভুলে গেছো যে?
তুমি ভুলে গেছো।
আমি ভুলে গেছি? তো বলো কোথায় কোথায় দেখা হয়েছিল মনে করে দেখো কোন জায়গায়?
হ্যাঁ ভুলে গেছো। গোকুলকুঞ্জের মেলা।
আমি তো ভাবলাম আমার দর্শককে বলছি আমার যে কোথায় দেখা হয়েছিল। তারপরে একই ড্রেস কি ব্যাপার আজকে?
এমনি মনে হলো।
ফিলিপ ফ্লিপকার্ট ফ্লিপকার্ট মিশো, ও মিশো। তো দেখতে পাচ্ছ মিশো একদম তিন তিনটে মিশো থেকে আসছে, মানে মিশো ড্রেস কিনেছে, ঠিক আছে। আর এদিকে দেখো ভাই সাহাব, ও হো, তো কাকাও কিন্তু ঘুরতে আসছে। Hi hi hello hello hi hi. আর এদিকে দেখো, এদিকে কিছু চশমা ব্যাগের দোকান, রথ কিন্তু টানা চলছে এখনো প্রায় শেষের মুখে। আর আজকে এক প্রকার বলতে ওরা হাঁপিয়ে গেছে সত্যি বলতে, গরম, মারাত্মক গরম। ও হ্যালো গাইস, হ্যালো গাইস। তো এদিকে গাছটা চুপচাপ আছে, ভিড় বাড়ছে, ভিড় বাড়ছে, গরমের সঙ্গে সঙ্গে উত্তেজনা টান টান, তার সঙ্গে ভিড় বেড়ে চলেছে এদিকে। হাই হ্যাঁ সেলফি, হ্যাঁ নাও না, অবশ্য অবশ্য। জয় জগন্নাথ।
আর এখানকার কুল দেবতা শ্রীকৃষ্ণ মদন গোপাল জিউ আর রাধারানী, এছাড়াও অনেক দেবী দেবতা বিরাজমান করে। তখনকার দিনে ঘাটাল নিবাসী বলরাম সামন্ত স্থাপিত করে এই আশি মনের পেতলের রথ।
শুধু ভিড় দেখো, ভিড় দেখো রথ টানার জন্য, এই আশি মন রথ টানার দেখো ক্রাউড দেখো কতটা এদিকটা বেশি। আর একদম জয় জগন্নাথ বলে বলরাম সুভদ্রার নাম করে পুরো মানুষের জোশ যতটা বাড়ছে, যত গরম হচ্ছে তার থেকে বেশি কিন্তু মানুষের জোশ বাড়ছে এদিকে। তো দেখতে পাচ্ছ এদিকে, এই দেখো রথ এখন ঘোরানো হচ্ছে এদিকে, রথ পুরো গোল করে ঘুরছে এদিকে পুরোপুরি এই মুহূর্তে। আর দেখো এদিকে দেখো, ও মানে আজকে আজকে টোটাল মানে যেদিকে তাকাবে সেদিকে কিন্তু মানুষের যে ক্রাউড, সেই ক্রাউড অনেকটা অনেকটা বেশি। আর এদিকে দেখো তার সঙ্গে কিন্তু ম্যাডাম কাছে চলে আসছে অলরেডি। বলছিলাম বাড়ি কোথায়?
সিদ্ধা।
সিদ্ধা। সিদ্ধা দিকে এখানে আসা আসা হয়েছে, বাহ খুব ভালো। রথ রথ টানা হয়েছে এখন পর্যন্ত?
না,
রথ না টানলে তাহলে কি আর করলে বলো, রথ যদি না টানা হয় তো। আর এদিকে দেখো কিছু পাপড়ি চাটের দোকানদানি তো এদিকে আছে। আর এদিকে দেখো, দাদা ভালো আছো? আর বলতে রথ রথ কেনেছো?
হ্যাঁ, না টানিনি।
এত ভিড়ের জন্য রথ টানতে পারেনি, বুঝতে পারছো কতটা ভিড় বেশি একদম। হাই হাই হ্যালো, ও ভাই, ও ম্যাডাম, আরে কি কিনছো দেখি না গো। আরে কি কিনেছো, কি কিনেছো? ও পার্পল কালার ড্রেস পরা ম্যাডাম। বলি কিছু কিনেছো, কিছু কিনেছো, কিছু কিনোনি? তো ম্যাডামরা কিন্তু প্রথমে না ভয় লজ্জা, হাই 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 হ্যালো, ভালো সবাই ভালো, একদম ভালো। তো এই রথের মেলা কত বছর আসছে এখানে?
তার সব বছর। আমি এই তিন বছর আসছি।
তোমার এই তিন বছর? তো ওই ম্যাডাম এই তিন বছর ম্যাডাম সব বছর সেখানে সামনাসামনি বাড়ি, বুঝতে পারছো দেশে ঘরের মধ্যে। আর দেখো দেশের যে ভিডিওগুলো, মেলার ভিডিও, এক কথায় আমি অনেকদিন ভুলে গিয়েছিলাম তো কীরকম করে করতে হয়, ঠিক আছে। আর এখন এই তিওরবেড়িয়া আসার পর ঘাটাল দাসপুর ব্লকে তিওরবেড়িয়াতে এই আশি মনের রথ দেখার পর মনের মধ্যে আরও এক্সট্রা জোশ চলে আসছে, ঠিক আছে, বুঝতেই পারছো তোমরা। আর এদিকটা দেখো, না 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 না, এদিকে দেখো নাগরদোলা থেকে শুরু করে অনেক কিছু দোকানদানি, দোকানদানি তো আছে এদিকটাতে।
জয় জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জয় ঘুগনি, ও ম্যাডাম ঘুগনি, ঘুগনি খাওয়াবে? খাওয়াবে, খাওয়াবে, সত্যি সত্যি খাওয়াবে, সত্যি খাওয়াবে একদম। তো মেলার মধ্যে এসে ভাই ঘুগনি খাওয়াচ্ছে ম্যাডামদের। ওরে thank you, thank you. রথের মেলা কত বছর এখানে আসা হচ্ছে অ্যাকচুয়ালি?
একবারে দশ বছর বারো বছর কন্টিনিউ।
হ্যাঁ, ভীষণ গরম, প্রচন্ড ভিড়, তবে সবাই আনন্দ করছেন, এটা দেখে আমারও ভালো লাগছে। তবে আর থাকতে পারছি না আমরা, এবার টাটা বাই বাই। আপনি আপনার ব্লগস করুন, thank you.
Thanks, love you.
আমার ইউটিউব চ্যানেলের নাম ডান্সার মৌলি। আমার ইউটিউব চ্যানেলের নাম পূজা সামন্ত। আরেকটা ইউটিউব চ্যানেলের নাম মনি মনি লাইফস্টাইল।
তো সবাই ভালো, সবাই ভালো আছে একদম। জয় জগন্নাথ। ও মামনি কিন্তু ভালো আছে, এদিকে দেখতে পাচ্ছ তোমরা। আর ভিড় তো লেগে গেছে পুরো, এদিকটা দেখতে পাচ্ছি, এদিকটায় তো প্রসাদ সমস্ত কিছু বিক্রি হচ্ছে একদম। তো কিউট কিউট ভাই মামনি প্রচুর আছে জগন্নাথপুর বা আমাদের ঘাটাল দাসপুরে পশ্চিম মেদিনীপুরে মামনিরা সত্যিই ভালো, প্রচুর তোমাদের ভালোবাসা দাও। হাই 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 হ্যালো, ও হো হো, পুরো একদম মানে একদম মানে ঝিঙ্কু লাগছে আজকে মেলার মধ্যে দেখতে পাচ্ছ। ও ম্যাডাম এদিকে এদিকে ভালো, সবাই সকালে ভালো আছে একদম। আরে বাপরে, বাড়ি কোথায়, বাড়ি কোথায়?
ধর্মা।
কোথায়?
ধর্মা।
ধর্মা। আর ম্যাডাম তোমার?
একই জায়গায়।
একই জায়গায়? এই তিনটে কি একই বোন? বোন একই? একই নয় তো? এই বৌদিমণিকে প্রায় একই একই লাগছে দেখতে, পুরো নিজের বোন বোনই লাগছে একদম।
দ্বিতীয়টা। আচ্ছা, তো জয় জগন্নাথ, ওকে চলো টাটা বাই বাই। আসছে বছর আবারও। আর বাড়ির জন্য অলরেডি কিছু জিলেপি নিয়ে এনেছি, মুগের জিলেপি, তার সঙ্গে আর এই নর্মাল জিলেপি, সেই জিলেপি নিয়েছি। আর এখন প্রায় সাড়ে ছটা বা সাতটা বাজতে যায়। তো এই হচ্ছে কিছু মেন গেটের ভিউ পয়েন্ট। তো এবার সাধারণত টাটা বাই বাই, চলো। আর পারলে একটু শেয়ার, আর শেয়ার খুব কম বলে দেখি একটু করে দাও প্লিজ।
देखो, आप देखो अपना जीवन देखना, एक साल में आप बदल जाओगे, एक साल में चेहरा बदल जाएगा, जीवन बदल जाएगा। नाम जप करो, आध्यात्मिक शक्ति बढ़ाओ, व्यायाम करो, शुद्ध भोजन करो, शारीरिक शक्ति बढ़ाओ, अभी आप बलवान।